লক্ষ লক্ষ টাকা খরচ করে আম চাষিরা বাগান জমা নিয়েছে, তার উপর কীটনাশকের খরচ। আবহাওয়ার খামখেয়ালিতে লাভ তো দূরস্থ, খরচের টাকা উঠবে কিনা তাই নিয়েই কপালে চিন্তার ভাঁজ আম চাষিদের। নদিয়ার হাজার হাজার আম চাষি রয়েছে যারা প্রতি বছর আম চাষ করেন। এর মধ্যে একাধিক আম চাষি মালিকের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সেই আম বাগান জমা নিয়ে আম চাষ করে থাকেন। আম গাছের মুকুল আসার আগে থেকেই শুরু হয় খরচ। বিভিন্ন কীটনাশক স্প্রে করতে হয় গাছের মুকুল আসার জন্য। এরপর মুকুল আসলে গাছে মধু লাগা থেকে শুরু করে বিভিন্ন পোকার হাত থেকে বাঁচতে বিভিন্ন ওষুধের ব্যবহার করা হয়। এইসব ওষুধের মূল্য বর্তমানে আকাশ ছোঁয়া। এরপর গাছে আমের গুটি আসলে সেই গুটি ধরে রাখাটাও একটা নতুন চ্যালেঞ্জ আম চাষিদের কাছে। নতুন নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের ওষুধ প্রয়োগ করতে হয়, কিন্তু তার মধ্যে যদি বৃষ্টি না হয় সেই আমের গুটি টিকিয়ে রাখা কঠিন হয়ে দাঁড়ায়। আবহাওয়া যদি ঠিক থাকে তাহলে কম ওষুধেও ভালো ফলন হয়, কিন্তু আবহাওয়া যদি বিপরীতমুখী হয় সেক্ষেত্রে বিভিন্ন ওষুধ প্রয়োগ করেও সঠিক উপকার পাওয়া যায় না। বর্তমানে সেই সমস্যাতেই ভুগছে আম চাষিরা।
চৈত মাসেও ঠান্ডা পড়ছে, শীত, রাত্রিরে ঠান্ডা পড়ছে, শীত করছে, এইটাতে সবথেকে বেশি আম চাষে ক্ষতি করছে। বৃষ্টির প্রয়োজন, কিন্তু আম চাষে বৃষ্টি না হলেও ততটা ক্ষতি হয় না, কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয় চৈত মাসে যদি ঠান্ডা পড়ে।
বিভিন্ন কীটনাশক ব্যবহার করেও আমের গুটি টেকানো যাচ্ছে না। তার কারণ সঠিক সময় বৃষ্টির দেখা নেই। বৃষ্টি হলে একদিকে যেমন বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, অন্যদিকে আমের গুটিও তাড়াতাড়ি বড় হয়। তাই চাষিরা আশঙ্কা প্রকাশ করছেন এবছর যে আবহাওয়া তাতে করে লাভ তো দূরের কথা, আসল টাকাটা তুলে আনাই মুশকিল হয়ে যাবে। প্রতিদিন আম গাছ থেকে প্রচুর পরিমাণে আমের গুটি কেটে মাটিতে পড়ে যাচ্ছে। তারা চাইছেন অবিলম্বে যাতে কিছুটা হলেও বৃষ্টি হয়, না হলে এবার প্রচুর ক্ষতির মুখে পড়তে হবে তাদের।
এবছরে ফলনটা বেশি হওয়ার কথা ছিল, স্বাভাবিকভাবে দামটাও একটু কম হতো, কিন্তু এবছরে ওয়েদারটা কীভাবে কী হলো বুঝতে পারলাম না ঠিক। যার জন্যে মুকুলটাও এলো, মুকুলটা একটা ম্যাক্সিমাম না না হলেও মিনিমামের থেকে বেশি হয়েছিল, দামটা একটু কম হওয়ারই কথা ছিল, কিন্তু সেখানে গিয়ে দেখা গেল এবছরে ফলনটা কমেই গেল।
নদিয়ার শান্তিপুর, চাপড়া, কৃষ্ণগঞ্জ থেকেই শুরু করে একাধিক আম চাষিদের কপালে তাই এখন চিন্তার ভাঁজ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.